যে আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরিক নাই, এই কথা জানা। এই বিষয়টা এই সূরার মধ্যে নাজিল, এই সূরার মধ্যে আছে। এই সূরা তেলাওয়াত করলে কি লাভ? সহিহ মুসলিমের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস পাঠ করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়ার সওয়াব পাবে। তিনবার পড়লে এক খতম হবে এরকম স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে অঙ্ক মিলাইলে সেরকম হয় যে একবার পড়লে যদি তিন ভাগের এক ভাগ হয়, তাহলে তিনবার পড়লে এক খতম হবে। এটা হলো অঙ্কের হিসাব। কিন্তু মুহাদ্দিসিন ইকরাম বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ভাগের এক ভাগ সওয়াব এই কথা এই জন্য বলছেন যে কোরআনের মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটি, একটা হলো তাওহীদ, আর একটা হলো রিসালাত, আর একটা হলো আখিরাত। এই সূরার মধ্যে তাওহীদের সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। তাহলে কোরআনের তিন ভাগের এক ভাগ কথা এই সূরার মধ্যে পাওয়া যায়, সেই জন্য এই সূরা একবার পড়লে তিন ভাগের এক ভাগের সওয়াব, তিনবার পড়লে তিন এক কদমের সওয়াব আশা করা যায়, আল্লাহর কাছে আমরা আশা করতে পারি, কিন্তু এটা নিশ্চিত না। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একটা ঘটনা ঘটছিল এই সূরাকে কেন্দ্র করে, এটাও সহিহ মুসলিমে আছে, যে এক সাহাবী নামাজ পড়তেন, এবার প্রত্যেক নামাজে সূরা মিলাইতেন, সূরা মিলানোর পরে সূরা ইখলাস পড়তেন, একটা সূরা মিলাইতেন, সূরা পরে আবার সূরা ইখলাস পড়তেন, প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়তেন, তার আগে আবার সূরা মিলাইতেন। তো রসুলের কাছে এই কথাটা যাচাই করার জন্য অন্য সাহাবীরা অভিযোগ দিলেন, দিলে তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এমনটি করো কেন? তো বলে যে কি, আমি এই সূরাটাকে খুব ভালোবাসি, আমি এই সূরা তেলাওয়াত না করে রুকুতে যেতে মনে চাই না। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরার মুহাব্বত তোমাকে জান্নাতে নিয়ে যাবে। কেন? এই সূরার ভিতরে একাত্মবাদের কথা, আল্লাহ এক, এই কথার কথা এই সূরার মধ্যে আছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস বলছেন সে হাদিসের দিকে যাই। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ইখলাসের সাথে কালেমা পাঠ করলো সে জান্নাতে প্রবেশ করলো। এরপরে এই হাদিস তো বুঝলেন, শুনলেন, হাদিসের পরের অংশ পরে বলছি। আরেকটা হাদিস বলি বুখারী থেকে। বুখারীর মধ্যে হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু রসুলের পিছনে ঘোড়ায় উঠে আসেন, ঘোড়ায় আসেন। এর ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর, তুমি সামনের দিকে আগায় বসো, সামনের দিকে আগায় বসো। বসছো তো? বসছি। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো।
তখন হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু এই কথা শুনে তিনি চিন্তিত এবং ভাবনায় পড়ে গেলেন যে এরকম বললেই জান্নাতে যাবে। তখন প্রশ্ন করলেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা, যদিও সে চুরি করে, যদিও সে জেনা করে, এরকম প্রশ্ন করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা, যদিও সে চুরি করে, যদিও সে জেনা করে। আবু যর আবারও প্রশ্ন করলেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার উত্তর দিলেন, ওয়াইন সারাকা ওয়াইন জানা, যদিও সে চুরি করে এবং জেনা করে। আবু যর এইটাকে অপমান বোধ করলেও, আবু যরের নাক কাটা গেলেও, এই হাদিসে এতটুকু আছে। সিগাগুলো ওয়াইন সারাকা ওয়াইন জানা, এটা কিন্তু মাজির সিগা, মাজি মুতলাকের সিগা। আর এই তিরমিজির হাদিসের মধ্যে কি আছে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, যে ব্যক্তি বলল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইখলাসের সাথে বলল, দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো। ওই হাদিসে মুখলিসান শব্দ নাই, আর এই হাদিসে মুখলিসান শব্দ আছে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা ইখলাসুহা, কালেমার ইখলাস কি জিনিস? সাহাবী একজন প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, কালেমার ইখলাস কি জিনিস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাহজুজাহু আন মাহারিমিল্লাহ। কালেমার ইখলাস হলো কালেমা তাকে নিষিদ্ধ কর্ম থেকে, আল্লাহর নিষিদ্ধ কর্ম থেকে বাধা সৃষ্টি করে। আন তাহজুজাহু, তাহজুজা এর ফাইল হলো ওয়াহিদ মুয়ান্নাস, মার্জি হলো ওই কালেমার পাঠক, মানে কালেমা, কালেমা, কালেমা। আর তাহজুজাহু, এ হুর মার্জা হলো পাঠক, মার্জি পাঠক। কালেমা, কালিমা তার পাঠককে বাধা সৃষ্টি করে। হজজ মানে কি? নিষেধাজ্ঞা দেওয়া, বাধা দেওয়া, দেওয়াল দেওয়া, বাধা সৃষ্টি করে। কালেমা তার পাঠককে বাধা সৃষ্টি করে। আন মাহারিমিল্লাহ, আল্লাহর নিষিদ্ধ কর্ম থেকে, আল্লাহর নিষিদ্ধ কর্ম থেকে কালিমা তার পাঠককে বাধা সৃষ্টি করে। এই বাধা সৃষ্টি করার নাম হলো কালেমার ইখলাস।
তাহলে এবার আসেন, আমি কালেমা পাঠ করেছি, কালেমা পাঠ করে আমি ঘুমিয়ে আছি, দীর্ঘ রাত পাড়ি দেওয়ার পর ফজরের আজান হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। চারবার বলে না? চারবার কেন বলে জানেন? সৌদি আরবে দুইবার বলে, ওটার কারণ আছে। আমি হাদিসের কারণ বলতেছি না, এইটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত, ওইটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু বাংলাদেশে চার শ্রেণীর কর্মজীবী আছে, চার শ্রেণীর কর্মজীবী: চাকরিজীবী, কৃষিজীবী, চাকরিজীবী, কৃষিজীবী, তারপরে পেশাজীবী, শ্রমজীবী। চার প্রকারের লোক বাংলাদেশে। প্রথম যখন বলে আল্লাহু আকবার, ও চাকরিজীবী, তোমার চাকরি হতে আল্লাহর হুকুম বড়। আবারও বলে আল্লাহু আকবার, ও কৃষিজীবী, তোমার কৃষি কাজ থেকে আল্লাহর হুকুম বড়। চাকরিজীবী, কৃষিজীবী, ব্যবসাজীবী, শ্রমজীবী, চার প্রকার। আগে মনে ভুল বললাম। ও চাকরিজীবী, পানি দাও। ও চাকরিজীবী, তোমার চাকরি হইতে আল্লাহর হুকুম বড়। ও ব্যবসাজীবী, ব্যবসায়ী, তোমার ব্যবসা থেকে আল্লাহর হুকুম বড়। বিসমিল্লাহ। পানি যখন ঠান্ডা, আলহামদুলিল্লাহ। ও চাকরিজীবী, তোমার চাকরি থেকে আল্লাহর বিধান বড়, আল্লাহর হুকুম নামাজ, আল্লাহর হুকুম পর্দা করা, আল্লাহর হুকুম সুদ বর্জন করা, আল্লাহর হুকুম জিনা বর্জন করা, আল্লাহর হুকুম হালাল উপার্জন করা, হারামকে বর্জন করা। এটা হলো তার থেকে বড়, তোমার চাকরি থেকে বড়। তোমার চাকরি যেন তোমাকে নামাজ থেকে বিরত না রাখে, নামাজ তরক করতে বাধ্য না করে। ও ব্যবসায়ী, তোমার ব্যবসা থেকে আল্লাহর হুকুম বড়। আল্লাহু আকবার মিন কুল্লি তিজারা, সব ধরনের ব্যবসা থেকে, সব ধরনের ব্যবসা থেকে আল্লাহর হুকুম বড়। তোমার ব্যবসা যেন তোমাকে নামাজ তরক করতে বাধ্য না করে। ও শ্রমজীবী, তোমার শ্রম থেকে আল্লাহর হুকুম বড়, আল্লাহর বিধান বড়।
এইভাবে যখন মুয়াজ্জিনের হুকুম শোনে, এরপর আগিয়ে যে আরো বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো, সফলতার দিকে আসো। এরকম যখন বলে তখন তার কালেমা তাকে বলে, ভিতর থেকে তাকে বলে এখনই উঠতে হবে, উক্তের ভিতরে নামাজ পড়তে হবে, নবীর সুন্নাত অনুযায়ী জামাতের সাথে নামাজ আদায় করতে হবে। ভিতর থেকে যে জিনিসে বলে এই জিনিসটা হলো কালেমার ইখলাস, কালেমার ইখলাস। এখন ওই হাদিসের মধ্যে আবু যর জিজ্ঞাসা করলেন, যদিও সে চুরি করে তবুও কি সে জান্নাতে যাবে? এর অর্থ কি? ওই যে এই তিরমিজির হাদিস হলো ওই বুখারীর হাদিসের ব্যাখ্যা। অর্থাৎ যে ব্যক্তি বলল লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি জান্নাতে যাবে যদিও সে চুরি করে ফেলে। ওয়াইন সারাকা, যদিও সে চুরি করে ফেলে, যতবার চুরি করবে ততবার চুরি করার পর ইখলাসের সাথে কালেমা পড়তে হবে, ইখলাসের সাথে কালেমা পড়তে হবে। যতবার জিনা করবে, কবিরা গুনাহ করবে, ততবার ইখলাসের সাথে কালেমা পড়বে। তাহলে কি হবে? তখন তাকে সামনের জীবনে তাকে গুনাহ থেকে ওই কালেমা তাকে বিরত রাখবে। ইখলাসের সাথে কালেমা পড়ছে, এটা কিভাবে যাচাই করব? এইটা ওই ব্যক্তি কিভাবে যাচাই করবে? সে ব্যক্তি যাচাই করবে এইভাবে যে আমার ওই যে বললাম আজান হয়েছে, আমার আর ভালো লাগে না, মসজিদের দিকে ছুটে যেতে মনে চায়। আমার আজান হয়েছে, কৃষিকাজ ভালো লাগে না, ধান রোপণ করতে মনে চায় না, হাল চষতে মনে চায় না, আগে আল্লাহর হুকুম পুরা করি তারপরে অন্য কিছু। এই ধ্যান, এই খেয়াল তার দিলের ভিতর থেকে জাগ্রত হতে থাকে এবং ভিতর থেকে একটা প্রেশার আসতে থাকে। ওই প্রেশারটা হলো কালেমার ইখলাস। ইখলাসের বাংলা কি? ইখলাসের বাংলা হলো একনিষ্ঠতা। একনিষ্ঠতা, যে জায়গায় কোনো ভেজাল থাকে না, একনিষ্ঠতা। তাহলে কালেমার ইখলাস কি জিনিস? ইখলাস, কালেমা তো পড়বো, কিন্তু সে কালেমার ইখলাসটা কেমন হবে? তো কালেমার ইখলাসটা তৈরি করবো কিভাবে? বয়ান করা যত সহজ, কালেমার ইখলাস দিলের মধ্যে তৈরি করা কি অত সহজ? অত সহজ না। কিভাবে তৈরি করবেন? আল্লাহ রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করতে থাকো, ঈমানকে নবায়ন করতে থাকো। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আল্লাহ রসুলের কোন সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, কিভাবে আমরা আমাদের ঈমানকে নবায়ন করব, নতুনত্ব করব, শক্তিশালী করব? قال رسول الله صلى الله عليه وسلم أكثروا من قولي لا إله إلا الله। বেশি বেশি করে তুমি জবান দিয়ে বলতে থাকো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বেশি বেশি করে পড়তে থাকো, বেশি বেশি করে জিকির করতে থাকো। এই কথা বলে নাই, বলছে বেশি বেশি করে বলতে থাকো। বলেন তো, কেউ যদি একা একা কথা বলে তাহলে কি বলে? পাগল বলে না? পাগল বলে। একা একা কথা বললে পাগল বলে। তাহলে কথা বলে কার সাথে? মানুষের সাথে। কার সাথে? মানুষের সাথে। মানুষের কাছে সব সময় বলবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমাকে আল্লাহ বানিয়েছে, আমার দাঁতগুলো সুন্দর করে আল্লাহ তৈরি করেছে। দুনিয়ার কোন চিকিৎসাজীবী, কোন কোন বিজ্ঞানী একটা দাঁত তৈরি করতে পারে না। যা তৈরি করে দেখাইতে পারে সেটা হলো দাঁতের মূর্তি, দাঁতের ছবি, কিন্তু দাঁত কেউ বানাইতে পারে না। বলুন তো, মানুষের বানানো দাঁত আর আল্লাহর বানানো দাঁত কি এক? আল্লাহর বানানো দাঁতের মধ্যে এনামেল আছে, মানুষের বানানো দাঁতের মধ্যে এনামেল থাকে না। আল্লাহর বানানো দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া যায়, কিন্তু মানুষের বানানো দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া যায় না। আল্লাহর বানানো দাঁতের মতো দাঁত কোনো মানুষ বানাইতে পারে না। কিন্তু মনে রাখেন, দুনিয়ার এই দাঁত একজনে মিলে বানাই না, কয়েকজন মিলে বানাই। কিন্তু আল্লাহ যে আমার মুখের ভিতরে বত্রিশটি, আঠাশটি বা চব্বিশটি দাঁত দিলেন, এই দাঁত কয়জনে মিলে বানাইছে? বলেন তো, কয়জনে মিলে বানাইছে? একজন বানাইছেন। একনিষ্ঠতা, তাওহীদ, একত্ববাদ। এই আমার দাঁতগুলো এক আল্লাহ বানিয়েছে, এই দাঁতের ভিতরে হারাম ঢুকানো যাইবে না, কোন হারাম জিনিস এই দাঁত দিয়ে চিবাইনো যাইবে না। চিন্তা করতে হবে, এই দাঁত দুনিয়ার কেউ বানাইতে পারে নাই, শয়তান বানাতে পারে নাই, তাগুত বানাতে পারে নাই, কোন চিকিৎসা বিজ্ঞানী বানাতে পারে নাই, কোন মহাশক্তি পরাশক্তি কোন ব্যক্তি বানাইতে পারে নাই। এই দাঁত আমার আল্লাহ বানিয়েছেন। এই দাঁতের মাঝখানে কি দিতে হবে ওটা আমার আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহর হুকুমের বাহিরে আল্লাহর দাঁত।